আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আসলাম, যেটা নাকি প্যারালিস রোগের দ্বিতীয় মন্ত্র। এটা হচ্ছে অর্ধঙ্গ বা প্যারালিস রোগের দ্বিতীয় মন্ত্রটি আমি আজকে আবারও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি অলরেডি। আপনারা এই মন্ত্রটি দেখে নেন, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি আগে স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করেন না। যদি সব ভালো লাগে থাকে তাহলে অবশ্যই করবেন। এই দেখুন মন্ত্রটি দেখে নেন। এই দেখুন মন্ত্রটি হচ্ছে কালী কালামি নাম পড়ি স্বর্গ ছাড়ি মুন্ডুমালা গলে পড়ি, আমি যেন এই ঘি পড়া চালান দিছি, যা তুই স্বর্গে যা বেটি, যদি স্বর্গে না যাবি শিবের মাথায় দুই পা মুছিবি। ঠিক আছে, ভালো করে এই মন্ত্রটি লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, তাও হবে। ঠিক আছে, এটা কিন্তু দ্বিতীয় নাম্বার, ভালো করে খেয়াল করবেন। আপনারা যদি সব ডায়েরিতে নোট করে রাখেন তাহলে অবশ্যই কিন্তু এই মন্ত্রগুলো দ্বিতীয় তৃতীয় এইভাবে নম্বর দিয়ে দিয়ে যাবেন, কারণ কোনটার পরে কোনটা হবে সেটা মনে থাকবে না না হলে। ঠিক আছে, আমি এই মন্ত্রটি আবারও পড়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে নেন। কালী কালামি নাম পরি স্বর্গ ছাড়ি মুন্ডুমালা গলে পড়ি, আমি যেন এই ঘি পড়া চালান দিছি, যা তুই স্বর্গে যা বেটি, যদি স্বর্গে না যাবি শিবের মাথা দুই পা মুছিবি। কালী কালামি নাম পড়ি স্বর্গে সারি মুন্ডুমালা গলে পড়ি, আমি যেন এই ঘি পড়া চালান দিছি, যা তুই স্বর্গে যা বেটি, যদি স্বর্গে না যাবি শিবের মাথায় দুই পা মুছিবি। ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় মন্ত্র। এটা কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। সেই আগের নিয়মেই ঘি পরে, যেটা নাকি আগে যে যে ঘিটা পরে দিছিলেন সেই ঘি যদি সে থাকে, সেই ঘিয়ের উপরেও কিন্তু এই মন্ত্রটি আবারও প্রয়োগ করে দিতে পারবেন, অসুবিধা নেই। ঠিক আছে, আর যদি সেই ঘি শেষ হয়ে যায় তাহলে আবার নতুন করে এই মন্ত্রটি, দ্বিতীয় নম্বর মন্ত্রটি পড়ে দিবেন একই নিয়মে। ঠিক আছে, এক শ্বাসে নয়বার পড়বেন, ঠিক আছে, আর একটা করে ফু দেবেন, এইভাবে সাতবার পরে সাতটি ফু দিবেন, ফু দিয়ে সেই মালিশ করতে দিবেন। আর যদি আপনারা এক নম্বর মন্ত্রটি না দেখে থাকেন তাহলে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন কোন নিয়মে আছে।
আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আপনারা যদি সে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে তৃতীয় নাম্বার মন্ত্র নিয়ে আসবো আমি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।